Gautam Gambhir ভারতীয় ক্রিকেটের একটি গুরুত্বপূর্ণ নাম। সচিন, সৌরভ, দ্রাবিড়দের মতো উচ্চতায় না পৌঁছালেও ভারতীয় ক্রিকেটে গৌতম গম্ভীরের অবদান অনস্বীকার্য। চলুন আজ এই ভিডিওতে দেখে নিই কোচ গৌতম গম্ভীরের ক্রিকেট কেরিয়ার কেমন ছিল, ভারতের হয়ে কত রান করেছেন তিনি, কতগুলোই বা সেঞ্চুরি আছে তার। এই ভিডিওতে দেখে নেব বিস্তারিত। তবে তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। গৌতম গম্ভীরের জন্ম উনিশশো একাশি সালের চোদ্দই অক্টোবর দিল্লিতে। বাঁ-হাতি ব্যাটসম্যান হিসেবে দিল্লির হয়েই ঘরোয়া ক্রিকেটে শুরু হয়েছিল তার ক্রিকেট ক্যারিয়ার। পরবর্তীকালে ভারতের জার্সিতে তিন ধরনের ক্রিকেটেই সমান স্বচ্ছন্দ ও সফল বিচরণ ছিল তার। আমরা প্রথমেই বলবো তার টেস্ট ক্যারিয়ারের কথা। মাত্র চব্বিশ বছর বয়সে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট ক্রিকেটে ওপেনার হিসেবে অভিষেক ঘটে গৌতম গম্ভীরের। ডেবিউ ম্যাচের প্রথম ইনিংসে তিন এবং দ্বিতীয় ইনিংসে মাত্র এক রান করতে পেরেছিলেন। ডেবিউ সিরিজের দুটি ম্যাচে গৌতম গম্ভীর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে করেছিলেন একাশি রান। কিন্তু তারপর একজন টেস্ট ওপেনার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন দ্রুত। যদিও ধারাবাহিকতা ও দক্ষতার অভাবে গৌতম গম্ভীর ভারতের হয়ে খেলতে পেরেছিলেন মাত্র চুয়ান্নটি টেস্ট। এই চুয়ান্নটি টেস্টে গৌতম গম্ভীর করেছিলেন চার হাজার একুশ রান, ব্যাটিং গড় চুয়াল্লিশ দশমিক এক আট। টেস্ট ক্রিকেটে গৌতম গম্ভীরের হাফ সেঞ্চুরির সংখ্যা একুশ এবং সেঞ্চুরির সংখ্যা নয়। টেস্টে গৌতম গম্ভীর শেষ ম্যাচটি খেলেছিলেন ইংল্যান্ডের বিরুদ্ধে দু হাজার বারো সালে। তিনি একমাত্র ভারতীয় ক্রিকেটার যিনি টানা পাঁচটি টেস্ট ম্যাচে সেঞ্চুরি করে নজির গড়েছিলেন। আবার তিনি একমাত্র ভারতীয় ব্যাটসম্যান যিনি টানা চারটি টেস্ট সিরিজে তিনশো রানেরও বেশি রান করেছিলেন। দু হাজার নয় সালে গৌতম গম্ভীর আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে প্রথম স্থান অধিকারী ব্যাটসম্যান ছিলেন। ওই বছরই আইসিসির test player of the year পুরস্কার লাভ করেছিলেন তিনি। টেস্টের চেয়েও গৌতম গম্ভীরের ওয়ানডে ক্যারিয়ার অনেক বেশি উজ্জ্বল। ওয়ানডে ক্রিকেটে গম্ভীরের অভিষেক হয়েছিল দু হাজার তিন সালে বাংলাদেশের বিরুদ্ধে। সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে সেই ডেবিউ ম্যাচে শূন্য রানে আউট হয়েছিলেন গম্ভীর। অভিষেক ম্যাচে ব্যর্থ হলেও নিজেকে ভারতীয় দলের একজন অপরিহার্য অংশ করে তুলতে পেরেছিলেন অল্প দিনের মধ্যেই। দশ বছরের ওয়ানডে ক্যারিয়ারে একশো সাতচল্লিশটি ওয়ানডে ম্যাচ খেলেছেন গম্ভীর, করেছেন মোট পাঁচ হাজার দুশো আটত্রিশ রান। তিনি চৌত্রিশটি হাফ সেঞ্চুরি এবং এগারোটি সেঞ্চুরির মালিক। ওয়ানডেতে গম্ভীরের সর্বোচ্চ স্কোর একশো পঞ্চাশ, যেটি তিনি খেলেছিলেন শ্রীলঙ্কার বিরুদ্ধে।
দশ বছরের ওয়ানডে ক্যারিয়ারে গৌতম তার শেষ ম্যাচটি খেলেছিলেন দু হাজার তেরো সালে ইংল্যান্ডের বিরুদ্ধে। কিন্তু ওয়ানডে ক্রিকেট ক্যারিয়ারে Goutam Gambhir সবচেয়ে উজ্জ্বল এবং ফর্মের শীর্ষে ছিলেন দু হাজার এগারোর ওয়ানডে বিশ্বকাপে। ভারতকে দ্বিতীয়বার ওয়ানডে বিশ্বকাপ জেতাতে গম্ভীরের অবদান ছিল বিরাট। সেজন্যই ভারতীয় ক্রিকেট প্রেমীদের কাছে আজও তিনি এতটা প্রিয়। দু হাজার এগারোর বিশ্বকাপে নটি ম্যাচে তিনশো তিরানব্বই রান করেছিলেন গম্ভীর, এভারেজ তেতাল্লিশ দশমিক ছয় সাত। ফাইনাল ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে সাতানব্বই রানের ওই অনবদ্য ইনিংস না খেললে ভারত হয়তো বিশ্বকাপই জিততে পারত না। সেদিন শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে দুশো চুয়াত্তর রান তুলেছিল নির্ধারিত পঞ্চাশ ওভারে, আর ভারত সেই রান তাড়া করতে নেমে শুরুতেই বীরেন্দ্র সহবাগ এবং সচিন তেন্ডুলকরের উইকেট হারিয়ে মারাত্মক চাপে পড়ে গিয়েছিল। একত্রিশ রানে দু উইকেট থেকে দলকে টেনে তুলেছিলেন গম্ভীর। প্রথমে বিরাট কোহলি ও পরে মহেন্দ্র সিং ধোনির সঙ্গে জুটি বেঁধে সেদিন সাতানব্বই রানের ইনিংস খেলে ভারতের বিশ্বকাপ জয়ের পথকে প্রশস্ত করে দিয়েছিলেন, যেখানে দাঁড়িয়ে ধোনি এবং যুবরাজদের জয়ের লক্ষ্যে পৌঁছাতে আর কোনো অসুবিধাই হয়নি। তাই দু হাজার এগারোর বিশ্বকাপের ইতিহাসে গৌতম গম্ভীরের নামটা চিরকালের জন্য স্মরণীয় হয়ে আছে। এবার আসি গৌতম গম্ভীরের টি টোয়েন্টি ক্যারিয়ারে। দু হাজার সাতের অক্টোবরে স্কটল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচটি খেলেছিলেন গম্ভীর। পাঁচ বছরের টি টোয়েন্টি ক্যারিয়ারে সাঁইত্রিশটি ম্যাচ খেলেছেন তিনি, করেছেন নশো বত্রিশ রান, সর্বোচ্চ স্কোর চুয়ান্ন বলে পঁচাত্তর। টি টোয়েন্টিতেও গম্ভীর তার প্রতিভার চূড়ান্ত নিদর্শন রেখেছিলেন দু হাজার সাত সালের বিশ্বকাপে। টি টোয়েন্টির সেই প্রথম বিশ্বকাপের ছটি ম্যাচে গম্ভীর করেছিলেন দুশো সাতাশ রান, এভারেজ সাঁইত্রিশ দশমিক আট তিন। পাকিস্তানের বিরুদ্ধে ফাইনাল ম্যাচে গম্ভীর খেলেছিলেন তার সেরা ইনিংসটি। সেদিন তার চুয়ান্ন বলে পঁচাত্তর রানের অনবদ্য ইনিংসের সৌজন্যেই পাকিস্তানের সামনে একশো সাতান্ন রানের স্কোর খাড়া করতে পেরেছিল ভারত। গৌতম গম্ভীরের ওই ইনিংসই টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের ভিত গড়ে দিয়েছিল সেদিন। আইপিএলে তার নেতৃত্বেই দু হাজার বারো সালে প্রথমবার ট্রফি জেতে কলকাতা নাইট রাইডার্স। দু হাজার চোদ্দ সালেও তারই নেতৃত্বে দ্বিতীয়বার আইপিএল চ্যাম্পিয়ন্স হয় কেকেআর। দু হাজার চব্বিশ সালের আইপিএলে তিনিই ছিলেন কলকাতা নাইট রাইডার্সের মেন্টর। তৃতীয়বার কেকেআরকে আইপিএল চ্যাম্পিয়ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি। তাই কলকাতাকে তিন তিনবার আইপিএল চ্যাম্পিয়ন করতে যেমন, ঠিক তেমনি ভারতকে দু দুটি বিশ্বকাপ জেতাতেও গৌতম গম্ভীরের অবদান চিরস্মরণীয়।
একথা তার অতি বড় সমালোচকও অস্বীকার করতে পারবেন না। ব্যাটসম্যান হিসেবে ভারতীয় ক্রিকেটে গম্ভীরের অবদান যেমন স্মরণীয় হয়ে আছে, তেমনি কোচ হিসাবেও তিনি স্মরণীয় অবদান রেখে যাবেন, এমনটাই প্রত্যাশা করছে ভারতের আপামর ক্রিকেট প্রেমীরা। গম্ভীর চেষ্টাও করছেন বিভিন্নভাবে দলের মধ্যে নতুনত্ব নিয়ে আসার, অনেক নির্মম সিদ্ধান্তও নিচ্ছেন। এখন কোচ হিসাবে কতটা সফল হন গম্ভীর সেটাই দেখার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর সাথে থাকুন স্পোর্টস টেল বাংলার। দেখা হোক পরের ভিডিওতে।